যারা আজ পর্যন্ত ভালোবাসা কোনো মেয়ের থেকে পান নাই তাদের জন্য এটা, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই মেলায় কিন্তু ভালোবাসা বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ভালোবাসা, আপনারা চাইলে এই লাভটা কিনতে পারেন। এই মেলায় প্রতি বছরই কিন্তু এরকম একটা টাওয়ার বানানো হয়। দেখেন অনেক বড়, এটা লাইটিং করে রাখে। আর এই টাওয়ারের চারদিকে হচ্ছে এনাদের যে ট্রেন বানানো আছে, ট্রেনটা কিন্তু এর চারদিকে ঘোরে। নতুন সংসার যারা সাজাবে তাদের জন্য আপনার দোকান।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আমার ভিডিওটি যারা দেখছেন তারা যদি নতুন সংসার সাজান তাহলে ভাইয়ের কাছে আসবেন, এসে ভাইয়ের থেকে অবশ্যই ভাই কিন্তু কম দাম রাখবে।
হ্যাঁ ভাই, আপনাদের ছাড় আছে ভাই, ছাড় আছে ভাই, আপনি আসেন।
আমার ভিডিও দেখে যারা আসবেন তারা ভাইয়ের কাছ থেকে ছাড় নিবেন, ডিসকাউন্ট পাবেন।
জি।
তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা লাইটিং করা, এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং করা। এই লাইটিংটা রাতে চালায় দেয়, খুব ভালো লাগে। প্রথমে ভাবছি এটা মাছ, কিন্তু এটা মাছ না। কিন্তু মডেলটা এমন ভাবে করছে যে দেখতে হুবহু মাছের মতো, এটা কিন্তু মাছ না। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে। আর এখানে কিন্তু টিকিটটা দিতে হবে। আমরা এখানে টিকিটগুলো দিলাম, টিকিটগুলো দেওয়ার পরে কিন্তু আমরা ভিতরে ঢুকবো। আমরা মেলার গেটের ভিউটা দেখি, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারবেন, এসে দেখতে পারবেন। গেটটা অনেক সুন্দর করছে। ভাই, আচারের টেস্ট কেমন?
একেবারে সেটা ভাঙা, অসাধারণ।
এই মেলাতে আমি আগেই বলছি লেডিসের কালেকশন কিন্তু বেশি, এখানে লেডিস আর এক পাশে কিন্তু জেন্টস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog video. আমি আজকে চলে এসেছি ফরিদপুর শিল্প বাণিজ্যিক মেলা। এই মেলাটা এক মাস ব্যাপী হবে। আর আমার পাশে এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টারটা দেখাই, এখানে হচ্ছে টিকিট কাউন্টার। প্রতিটি টিকিটের মূল্য কিন্তু 20 টাকা। আমরা চারজন আসছি, এর জন্য আমরা কিন্তু অলরেডি টিকিট কেটে ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকিট। আমাদের সাথে আসে কিন্তু এই যে তুষার। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে। আর এখানে কিন্তু টিকিটটা দিতে হবে। আমরা এখানে টিকিটগুলো দিলাম, টিকিটগুলো দেওয়ার পরে কিন্তু আমরা ভিতরে ঢুকবো। আমরা মেলার গেটের ভিউটা দেখি, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারবেন, এসে দেখতে পারবেন। গেটটা অনেক সুন্দর করছে। আর এই মেলাতে সিকিউরিটি হিসাবে আছে কিন্তু আমার পাশে এই যে পুলিশ ভাইরা, এরা কিন্তু এখানে দায়িত্বে আছে, নিরাপত্তার দায়িত্বে। সো এখানে কোনো উচ্ছৃঙ্খল করার মতো কোনো অপশন নেই। যদি কেউ কোনো উচ্ছৃঙ্খল কাজ করে তাহলে সাথে সাথে তারা তাদের পদক্ষেপ নেবে। তো আমরা মেলার ভিতরে যাব, চলুন আমরা শুরু করে দেখি মেলার ভিতরে কি কি আছে। এইটা হচ্ছে গেট। এই যে ছোট ভাই, ও মাই গড, পুরা চারদিকে দোকান, দেখেন অনেক দোকান। শুরু হয়ে গেল এক মাস ব্যাপী।
প্রতি বছরই কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয়। এটা ফরিদপুর রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখাতে। এই মেলাতে বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি করা হয়। যেহেতু এটা বাণিজ্যিক মেলা, তাই এখানে বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়। সব থেকে বেশি যে জিনিসটা বিক্রি হয় সেটা হচ্ছে কসমেটিক্স। ফরিদপুরে প্রচুর পরিমাণ কসমেটিক্স বিক্রি করা হয়। এইটা হচ্ছে লেডিস কালেকশন। এটা হচ্ছে হিজাব ও উন্না, একদম 150 টাকা। এইখানে যত কিছু আছে সবকিছু লেডিস, সব লেডিস কালেকশন। মেলাতে কিন্তু এখনো অনেক দোকানই আসেনি। এই যে দোকান যেগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখনো স্টার্ট করেনি, এই দোকানগুলো তারা স্টার্ট করবে। আর এইখানে হচ্ছে লাফানোর তুষার ওঠে।
না থাক, না ছেড়ে দেবো।
আমরা বাইরের দেশে দেখি অলরেডি আমাদের বাংলাদেশে এগুলো কিন্তু শুরু হয়েছে। এখানে কিন্তু লেখা আছে যে কত কেজি ওয়েট পর্যন্ত নিতে পারবে, আর এখানে কি কি করা যাবে না সেগুলো কিন্তু এখানে দেয়া। এই যে দেখেন ওয়ার্নিং এ দেয়া আছে, A to Z কিন্তু এখানে দেয়া আছে। আর এটা হচ্ছে নাগরদোলা, এটা নাগরদোলা, এই একটা নাগরদোলা। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আসলে মেলাটা অনেক বড় একটি এরিয়া নিয়ে হয়, অনেক বড় জায়গা নিয়ে মেলা হয়। এই মেলায় কিন্তু ভালোবাসা বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ভালোবাসা, আপনারা চাইলে এই লাভটা কিনতে পারেন। কিনে যারা ব্যাচেলর আছে তারা আপনারা এই লাভগুলো কিনে নিজে সান্ত্বনা দিতে পারেন। যারা আজ পর্যন্ত ভালোবাসা কোনো মেয়ের থেকে পান নাই তাদের জন্য এটা, আপনারা চাইলে এটা নিতে পারেন। এই মেলাতে কিন্তু হুবহু গোল্ড অর্থাৎ স্বর্ণের চামচ কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখেন এটা আসলে দূর থেকে কেউ দেখলে বুঝবে যে আসলে এটা স্বর্ণ, কিন্তু এটা স্বর্ণের না, পুরা কালারটা করা স্বর্ণের মতো। এখানে কিন্তু বাসা বাড়ি সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস, প্রিন্টের জিনিস তারা কিন্তু এখানে বিক্রি করছে। আমি নিজেও কিন্তু মুগ্ধ। পুরা প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে করা। আমাদের সাথে তুষার আসার পরে তুষার কিন্তু অলরেডি একটা মগ কিনছে। তো তুষার, এই মগ কেনার পরে তোমার কেমন লাগতেছে, তোমার অনুভূতি কেমন?
আরে অনুভূতি মানে সেই অনুভূতি। কাঁচের গ্লাস মাত্র 60 টাকা।
60 টাকা, অনলি 60 টাকায় কিন্তু তুষার এই জগ কিনছে।
জি।
মেলা লাগলেই ছোটবেলার কথা মনে পড়ে, যে ছোটবেলায় মেলা লাগলে মেলায় চলে যেতাম ঘোরার জন্য, সারা দিন ঘুরতাম, স্কুল ফাঁকি দিয়ে ঘুরতাম, ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতাম। এখনো ওই অভ্যাসটা রয়ে গেছে। তো মেলায় আসার পরে মনে চাচ্ছে চারদিকে ঘুরি। হ্যাঁ ঘুরবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই মেলায় কি কি আছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওয়ে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই মেলাতে আমি আগেই বলছি লেডিসের কালেকশন কিন্তু বেশি। এখানে লেডিস আর এক পাশে কিন্তু জেন্টস। চারদিকে দেখেন শুধু লেডিস আর এই পাশে হচ্ছে জেন্টস।
হ্যাঁ, এইখানে আপনাদের রুম সাজানোর জন্য যা কিছু লাগবে সব কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম মগ, কাঁচের যত জিনিসপত্র আছে, সিনেমাটিক সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। A to Z আপনারা এখানে পাবেন। সেই সাথে আপনারা দেওয়ালে লাগানোর জন্য বিভিন্ন রকম প্রিন্টের ছবি এবং বিভিন্ন রকম দোয়া, আয়াতুল কুরসি সহ সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আসলে বাণিজ্যিক মেলা যার নাম সেটা বুঝতেই পারছেন কি থাকতে পারে আর কি নেই। এইখানে কিন্তু শুধু লেডিসদের যত স্যান্ডেল, শু সবকিছুই এইখানে কিন্তু বিভিন্ন রকম কালেকশন কিন্তু তাদের জন্য এখানে আছে, A to Z এইখানে। এইখানে হচ্ছে মেলায় অধিকাংশ সবকিছু কিন্তু একদমে। মা এন্টারপ্রাইজ 150 টাকা, বিক্রেতা মালের ফেরত হয় না। তার মানে এখানে যে মালটাই নেবেন ওই মালের কিন্তু কোনো ফেরত হবে না। এখানে কিন্তু এটার দাম হচ্ছে 250 টাকা। এই মেলা থেকে যাই নেবেন সেটা কিন্তু কোনোভাবে তারা ফেরত নেবে না, কারণ আপনার এখান থেকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে প্রোডাক্টটা আপনার, আপনি যখনই তাকে পেমেন্ট করবেন তখন প্রোডাক্টটা আপনার হয়ে যাবে। এরপরে কি হবে না হবে তারা কিন্তু দেখবে না। এইটা হচ্ছে বাসায় মহিলা যারা আছে তাদের জন্য বেলুন, রুটি বানানোর জন্য। এইখানে যত জিনিস দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু রান্নাঘরের জন্য, রান্নার জন্য। এইগুলো হচ্ছে খুন্তি, খুন্তির কাজে যারা ব্যবহার করে, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের খুন্তির জন্য তারা এইগুলো ব্যবহার করে। আর এগুলো হচ্ছে মশলা বাটার জন্য। আর আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রে, ট্রে সহ বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আছে। সবকিছু কিন্তু আপনার বাসা বাড়ির জন্য, কারণ এটা বাণিজ্য মেলা আর এই মেলাতে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। আমি প্রথমে ভাবছি যে এটা মাছ, দেখেন আমি প্রথমে ভাবছি এটা মাছ, কিন্তু এটা মাছ না। এটা মডেলটা এমন ভাবে করছে যে দেখতে হুবহু মাছের মতো, এটা কিন্তু মাছ না। দেখেন, কেউ দূর থেকে দেখলে ভাববে যে হয়তো মাছ, জেলেরা মাছ ধরে এখানে রাখছে মাছ বিক্রি করার জন্য। তো এটা কিন্তু মাছ না। একটু ভালো করে আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু মাছ না। এরকম বিভিন্ন রকম জিনিস কিন্তু এখানে আছে। এইখানে দেখেন এইটা মডেলটা করছে কেমন, এই মডেলটা করছে পুরা সবজি দিয়ে, পুরা ভেজিটেবল কিন্তু এখানে দেয়া, পুরা ভেজিটেবল কিন্তু এখানে দেয়া। তো এইভাবে বন্ধুরা বিভিন্ন রকম জিনিস কিন্তু এই মেলা বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এই মেলায় আসতে পারেন, এসে আপনাদের পছন্দের মতো জিনিস এখান থেকে নিতে পারেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এই মেলাটা কতদিন থাকবে?
প্রায় এক মাস।
এক মাস। আপনার বাসা কোথায়?
বাসা শরীয়তপুরে।
শরীয়তপুরে। শরীয়তপুর থেকে এখানে আসছেন?
জি।
আচ্ছা, এই মেলাতে কি পরিমাণ বিক্রি হচ্ছে?
এই আমাদের প্রত্যেক দিন ধরেন 30-40 হাজার টাকা হয়।
আলহামদুলিল্লাহ, অনেক বেশি, অনেক বেশি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। জি জি।
তাহলে এই মেলা পুরো এক মাস থাকবে? আচ্ছা, আপনারা কি শুধু এইখানেই করেন নাকি এর বাইরে কোনো মেলায় করেন?
না, আমরা পুরো জেলায় জেলায় থাকি,
মানে যে যে জেলায় মেলা হয় সেই মেলায় চলে যান, অল বাংলাদেশ?
যে বেলা অল বাংলাদেশ। কয়েকদিন মালয়েশিয়া আসছিলাম, সেদিক থেকে আসছি, এদিক থেকে মনে হয় ইয়ে যাবো চট্টগ্রামে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোথায় যাবেন? এরপরে যখন চট্টগ্রাম হবে তখন চট্টগ্রামে যাবেন।
হ্যাঁ, চট্টগ্রামে যাবো এই যে ঈদের পরে।
আপনার এই দোকানে কি কি আছে?
আমার দোকানে বেশিরভাগই আছে, মানে সংসার সাজানো সবই আছে। সংসার সাজাই আমরা, ঠিক আছে। ওখানে কয়টি মাল আছে আমাদের, দেখেন দেখান।
নতুন সংসার যারা সাজাবে তাদের জন্য আপনার দোকান।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আমার ভিডিওটি যারা দেখছেন তারা যদি নতুন সংসার সাজান তাহলে ভাইয়ের কাছে আসবেন, এসে ভাইয়ের থেকে অবশ্যই ভাই কিন্তু কম দাম রাখবে।
হ্যাঁ ভাই, আপনাদের ছাড় আছে ভাই, ছাড় আছে ভাই, আপনি আসেন।
আমার ভিডিও দেখে যারা আসবেন তারা ভাইয়ের কাছ থেকে ছাড় নিবেন, ডিসকাউন্ট পাবেন।
জি জি ভাই, আপনাকে ভাই ধন্যবাদ।
তো ভাই ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আবার আসেন ভাই। হ্যাঁ।
এই দোকানটা হচ্ছে, আপনি যখনই এটার মেন যে গেট, মেন গেট দিয়ে ঢোকার পরেই সোজা এই দোকানটা, আপনি এসে এই যে রাফসান টেস্টি আচার ঘর, এই ঘরের সামনে আসলে কিন্তু এই দোকানটা দেখতে পারবেন। যারা এই ভিডিও থেকে আসবেন তারা অবশ্যই এখানে বলবেন যে ভিডিও থেকে আসছে, আপনাদের জন্য ডিসকাউন্ট রাখবে। এই মেলায় প্রতি বছরই কিন্তু এরকম একটা টাওয়ার বানানো হয়। দেখেন অনেক বড়, এটা লাইটিং করে রাখে। আর এই টাওয়ারের চারদিকে হচ্ছে এনাদের যে ট্রেন বানানো আছে, এই ট্রেনটা কিন্তু এর চারদিকে ঘোরে। এই যে দেখেন, এই ট্রেনটা কিন্তু এই চারদিকে ঘোরে। এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং করা। আর এইখানে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে ওরা পুরা মোটর সিস্টেম করে পানি দিয়ে রাখছে। যখন এখানে গান বাজায় বক্সে, তখন এটা বক্সের সাথে সাথে পানিগুলো আপ ডাউন করে। পুরা মেলার ভিউটা দেখেন। এখন যদি একটু রাত হয়ে গেছে, যার কারণে পুরো বক্স বা লাইটিং এরা কিন্তু বন্ধ রাখছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণটা লাইটিং করা। এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং করা। এই লাইটিংটা রাতে চালায় দেয়, খুব ভালো লাগে। এখানে কিন্তু বিভিন্ন রকম আচার বিক্রি করছে। এই দোকানটা গেট দিয়ে যখন ঢুকবেন, ঢুকার বাম হাতে দেখবেন এখানে কিন্তু এনারা সর্বনিম্ন 100 গ্রাম এরকম কিন্তু বিক্রি করেন। আপনাকে নিতে হলে অবশ্যই 100 গ্রাম নিতে হবে। দেখেন এইখানে যত রকম আচার আছে সব কিন্তু এখানে পাওয়া যাবে। A to Z আচার কিন্তু এখানে আপনারা চাইলে পাবেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু ফরিদপুর পুলিশ নারী কল্যাণ সমিতির উদ্যোগে মাসব্যাপী পুনাক শিল্প মেলা কিন্তু এখানে এইভাবে হচ্ছে। পুরা মেলাটা এক মাস থাকবে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, অর্থাৎ পুরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। এইখানে আসলে যদিও মেলা সেরকম ভাবে শুরু হয়নি, এখনো অনেক দোকানপাট বসেনি, দোকানপাটগুলো আস্তে আস্তে বসবে। বসার পরে কিন্তু এখানে লোক আরো আসবে, অনেক ভিড় হয়। আর এই মেলা বাণিজ্যিক একটি মেলা, আমি আগেই বলছি মেলাটি কিন্তু বাণিজ্যিক। ভাই, আচারের টেস্ট কেমন?
একেবারে সেটা ভাঙা, অসাধারণ।
আসলে এটাই বাস্তব, আচারের স্বাদ সেটা ভাঙাই হবে, এটাই বাস্তব।
এই গেটে কিন্তু লিখে দিছে যে ধন্যবাদ আবার আসবেন। তার মানে এইখান থেকে যখন কেউ যাবে এইটা আবার দেখবে যে আবার আসবেন। আসলে মেলা এমনই একটা সিস্টেম যে এটা দেখলে পরে মানুষ আবার আসবে, মানুষ আবার আসার জন্য আগ্রহ হবে। এর জন্য কিন্তু এরা লিখে দিয়েছে যে আবার আসবেন। দেখেন এই আমাদের পুরা মেলা দেখা শেষ, ঘোরা শেষ, যদি এখনো দোকানপাট সম্পূর্ণ আসেনি। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করবেন।